আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের জমির যে লাইলগুলো আছে এই লাইলগুলো ছেটে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এই জমিটাতে আগে একটা চাষ দেওয়া ছিল। এই চাষ দেওয়ার পরে আমরা লাইলগুলো ছেটে দিব। এই চাষটা দেওয়া না থাকলে এমনি এই লাইল ছাটার কাজ প্রচুর পরিমাণে কষ্ট হয়। এর জন্য আমরা একটা চাষ দেওয়ার পরে এই লাইলগুলা ছাড়ার চেষ্টা করব, যাতে আমাদের এই মাটিগুলো একটু নরম থাকে। নরম থাকলে হয়তো একটু ছাড়তে একটু সুবিধা হয়। এর জন্য আমাদের এই সব জমিতেই একটা করে চাষ দেওয়া আছে। এখন আমরা এই জমিগুলোর লাইলগুলো ছেটে দিব। লাইলগুলো না ছাঁটলে জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে যায়, লাইলের থেকে প্রচুর পরিমাণে ঘাস জমির ভিতরে চলে যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম করে আমরা পুরো জমির লাইলটাই ছেটে দিব। আমাদের প্রায় 5 বিঘার মতন জমি আছে, এই সবগুলো জমিরই আস্তে আস্তে আমরা লাইলগুলো ছেটে দিব। ধানের জমির যদি কোনো কষ্টের কাজ থাকে তাহলে এই লাইল ছাটার কাজটাই সবচেয়ে বেশি কষ্টের। এই কাজটা যারা করেছে তারাই বুঝতে পারবে এটা কি পরিমাণের কষ্ট হয় এই কাজটা করতে, যারা করেছে তারাই বুঝতে পারবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা এরকম করে আমরা প্রায় একদিনে 13 ঘন্টার মতন জমির লার আমরা ছাড়তে পেরেছি। আমরা গরুকে খাবার দিয়ে গোসল করিয়ে তারপরে আমরা 2টার দিকে এসেছি আমাদের জমিতে। আমাদের এখানে 4টা বেজেছে, আমি একাই এই জমির লারগুলো ছেটেছি। আমাদের এখন প্রচুর কাজ থাকাতে আমি একাই এই লারগুলো ছাঁটি। আর আমাদের পাওয়ার টিলার বা ট্রাক্টর আছে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করা লাগে, এগুলা করে আব্বা আর শান্ত ওই কাজগুলো করে, ওই কাজগুলো করে। এবং আমাদের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই পাশে একটা পুকুরও ছিল, এই পুকুরটা তো আমরা দেখতে পেরেছি মাছ আছে, কিন্তু এটাতে প্রচুর পরিমাণে কচকড়ি বা কচুরি বানা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম করে আমরা আমাদের জমির লারগুলো ছেটে দিয়েছি এবং আমাদের জমির আশেপাশে যেই জমিগুলো আছে এই জমিগুলানের লারগুলো ছাটা। দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটা, আমাদের ওই জমি থেকে পুকুরটা প্রায় অনেকটা দূরে, এই পুকুর থেকেও আমাদের বাড়ি প্রায় অনেকটা দূরে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুকুরটাও এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই লারগুলা ছাটার পরে আমরা এগুলো আরেকটা করে চাই দিয়ে দিচ্ছি। তারপরে আমরা আবার এগুলো ধান লাগানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে চাই দিয়ে দিচ্ছি যাতে এই ঘাসগুলা কিছুদিনের মধ্যে পচে যায়। পচে গেলে আমাদের আর ঘাসগুলা বাঁচা লাগবে না। এর জন্য আমরা এই জমিগুলানে, যেই জমিগুলানে ঘাস একটু বেশি ওগুলানে চাষ একটু বেশি দেওয়ার চেষ্টা করি, যাতে ঘাসগুলা বাছা না লাগে। বাঁচতে গেলে প্রচুর পরিমাণে সময় লাগে এবং এই বাছাও অনেক কষ্টের। এর জন্য আমরা ক্ষেতগুলো আর বাছি না, ভালো করে লাল ছেটে তারপরে ভালো করে চাই দিলেই আর আমাদের বাছা লাগে না। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।